Hello viewer, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি টিউটোরিয়াল শেয়ার করতেছি, যেটা হচ্ছে যে অনেকেই বলে যে অনেকের মোবাইলে অনেক ধরনের সমস্যা কমেন্টস করে জানাচ্ছে যে আমার মোবাইলে এই সমস্যা, মেমোরি ফুল দেখায়, আমার মোবাইলের ব্যাটারি চার্জ তাড়াতাড়ি চলে যায় এবং আমার মানে এক একজনের নানান ধরনের প্রবলেমের কথা এখানে আপনার বলতে থাকে আমার কাছে। তো আমি বলবো যে আপনার একটাই সমাধান, এটা হচ্ছে যে ফোনটি রিসেট করা, আপনার ফোনটি হার্ড রিসেট করা। তো অনেকেই হার্ড রিসেট করার সিস্টেমটা জানে না। তো আজ আমি আপনাদেরকে ফোনের যদি কোনো ধরনের প্রবলেম থাকে আপনার মোবাইলে, অনেকে বলে আমার ফোনে অ্যাড আসে, অনেকেই বলে যে আমার মোবাইল স্টোরেজ ফুল দেখায়, আমার <clears throat> মোবাইলের ব্যাটারিতে চার্জ দিলে দেখা যায় 100% দিয়ে রাখলে 10% চলে যায়। তো আমি বলবো যে রিসেট মারলে আপনার ফোনের যাবতীয় প্রবলেমগুলো সলভ হয়ে যাবে, যদি কোনো আপনার টেকনিক্যাল কোনো মোবাইলের প্রবলেম না থাকে। আপনার মোবাইলে যদি কোনো রকম কি বলে যদি যন্ত্রাংশের মধ্যে যদি প্রবলেম না থাকে, তাহলে রিসেট মারার কারণে হার্ড রিসেটটা যখন দিবেন তখন আপনার এভরিথিং ওকে হয়ে যাবে। তো চলুন কীভাবে হার্ড রিসেট দিবেন দেখে নেওয়া যাক। এবং আপনার আগেই বলে নেওয়া যাক, শর্ত আছে একটাই যে আপনার ফোনে যে ইনস্টল করা সফটওয়্যারগুলো সব চলে যাবে, ফোন মেমোরিতে যা যা আছে আপনার মোবাইলে সব চলে যাবে। তো আমরা কী করব, মেমোরিতে সব কিছু ব্যাকআপ রেখে যেমন প্রয়োজনীয় ফোন নাম্বারগুলো আমরা সিমের মধ্যে সেভ করব। তো ফোন নাম্বারগুলো এখানে কপি করে রেখে দিব বা আমরা লিখে রাখবো, যেহেতু মোবাইলের সমস্যা হলে তো এগুলো তো আমাদের একটু কষ্ট করতে হবেই। যাই হোক, তো চলুন কী করতে হবে, সেটিংসে যাবেন। সেটিংসে গিয়ে এখানে আপনাকে ব্যাকআপ অ্যান্ড রিসেটে যেতে হবে, ব্যাকআপ অ্যান্ড রিসেট। তো ব্যাকআপ অ্যান্ড রিসেটে যাওয়ার পর এখানে দেখতে পারবেন নিচে ফ্যাক্টরি ডাটা রিসেট, এই দেখেন ফ্যাক্টরি ডাটা রিসেট নামে। তো ফ্যাক্টরি ডাটা রিসেটে ক্লিক করলে আপনার জিমেল আইডি এবং ফেসবুকের আইডি সব কিন্তু চলে যাবে। তো আপনার জিমেল অ্যাকাউন্টও আপনার মনে থাকতে হবে এবং ফেসবুকের অ্যাকাউন্টের পাসওয়ার্ড এগুলো সব কিছু মনে রাখবেন, নাহলে কিন্তু আবার পরবর্তীতে আপনার ফিরে আনতে পারবেন না। তো এগুলো সব কিছু চলে যাবে, মানে আপনার মোবাইলটা নতুন কিনলে যে অবস্থার মধ্যে থাকবে, মানে নতুন কিনলে কিন্তু আপনার মোবাইলে কিছুই থাকবে না। সো এই রিসেটটা মারার পর আপনার মোবাইলে সব কিছু চলে যাবে, আপনার নতুন অবস্থার মতো চলে আসবে আর কি। তো জাস্ট রিসেট ফোন এটাতে ক্লিক করবেন, ইরেজ এভরিথিং, জাস্ট এই যে দেখেন erase all your personal information and downloaded apps, you can't undo this action, মানে আপনি কোনোভাবেই এগুলো ফিরে আনতে পারবেন না, যেহেতু সব কিছু চলে যাবে। তো এইচডি কার্ড, এই যে দেখেন এইচডি কার্ড আপনি রেখে দিবেন। তো যাই হোক, ইরেজ এভরিথিং, আশা করি বুঝতে পারছেন বিষয়টা। তো রিস্টার্টিং, এখন আপনার মোবাইলটি অফ হবে। এটা হচ্ছে যে যারা বা রিসেট মারতে জানে না বা আপনার ফোনটি রিসেট কীভাবে করবেন, তো তাদের জন্য এই টিউটোরিয়ালটা স্পেশালি অনেকেই বেশিরভাগ মানুষই জানে। তো আপনার আশা করি এটা আপনাদের জন্য খুবই কাজের। তো আমি একটু ওয়েট করি, এটা দেখেন এখন ফরম্যাট হচ্ছে, আমার এভরিথিং চলে যাবে আর কি ফোন থেকে। তো ফরম্যাটটা এখন আমরা দেখব, একটু ওয়েট করি।
মোবাইলটা একটু সময় নিবে, আপনার অনেকে মোবাইল 2 মিনিটের মধ্যে হয়ে যায়, অনেকে আবার 10 মিনিটও লাগে। তো আমরা ওয়েট করব যতক্ষণ পর্যন্ত এটা রিসেট না হবে। অবশ্য ব্যাটারি খুলবো না, যদি আপনার এরকম ব্যাটারি এখন যদি ব্যাটারি খুলি তাহলে কিন্তু আমার মোবাইলের প্রবলেম হবে। তো ব্যাটারি খুলবো না, জাস্ট আমরা ওয়েট করবো এবং পর্যাপ্ত পরিমাণ চার্জ রেখে এটা হার্ড রিসেটটা দিব, কারণ আপনার চার্জ না থাকলে যদি এই এর মাঝে যদি বন্ধ হয়ে যায় মোবাইলটি কিন্তু আপনার প্রবলেম হতে পারে। তো এই বিষয়গুলো মাথায় রাখবেন। তো একটু ওয়েট করি। তো দেখেন এখন আপনার এটা কমপ্লিট হয়ে গেছে, আমার 5 মিনিটের মতো লাগছে। তো আপনি ল্যাঙ্গুয়েজ যদি চায় তো এখানে যদি অটোমেটিক ইংলিশ দেওয়া থাকে আপনি ইংলিশটা দিয়ে দিবেন। পাওয়ার অফ বলতেছে, জাস্ট একটু পাওয়ার অফ করে নিব, কারণ ফোনটা আবার একটু আপনার রিস্টার্ট নিতে পারে। আপনাদের ফোন অবশ্য এরকম হবে না, আপনাদের রিস্টার্ট নিবে না। তো জাস্ট এখানে আপনার আর কিছুই বলা লাগবে না, আপনার কিছুই করা লাগবে না, জাস্ট আপনার নামটা দিবেন। বাংলাদেশ ল্যাঙ্গুয়েজটা যদি চায় তো আপনি বাংলাদেশ সিলেক্ট করে, সরি ইংলিশ সিলেক্ট করে দিবেন। আর এখানে আপনার ইমেল চাইলে ইমেল দিতেও পারেন, নাও দিতে পারেন, স্কিপ করে দেন আপনার বের হয়ে যাবেন। তো আপনার মোবাইলটি একদম নতুন পর্যায়ে যেমন মানে কিনেন যেরকম থাকে একদম যত প্রবলেম সব কিছু সমাধান হয়ে যাবে। অনেকের যদি ব্যাটারিতে মেইন প্রবলেম থাকে তাহলে কিন্তু আপনার ওইটা সমাধান হবে না, কারণ ব্যাটারিটা আপনার চেঞ্জ করলে দেন এটা কাজ হবে। কারণ এটা ধরেন নর্মালি হচ্ছে এটার কাজ হচ্ছে আপনার মোবাইলে কোনো ধরনের সফটওয়্যারের কাজ হলে দেন ওইটা আপনার ফিরান মানে সব কিছু ঠিক হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন টিউটোরিয়ালটি একদমই ইজি একটি টিউটোরিয়াল, বাট অনেক কাজের। তো সবাই ভালো থাকবেন এবং Bangla Tech চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।